বন্ধুরা, বর্ষাকালে কি জামা কাপড় শুকাতে অসুবিধা হচ্ছে? একবার বাইরে নিচ্ছেন, আবার ঘরে আনছেন, কিন্তু জামা কাপড়গুলি শুকাচ্ছে না। তো আজকে আমি এমন এক পদ্ধতি দেখাবো যেটা আপনারা কিন্তু ঘরের মধ্যে একদম জামা কাপড়গুলি শুকাতে পারেন শুধুমাত্র বর্ষাকালে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখার অনুরোধ রইল। তো সেই জন্য আমার লাগবে দুইটা পুরাতন হ্যাঙ্গার, আর লাগবে দড়ি, আর লাগবে পুরাতন কিছু চুড়ি। তো চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন দুইটা হ্যাঙ্গার নিয়েছি আর দুই দিকে একদম বসিয়ে দিলাম। এবার দুই দিকে আমি ছয়টা চুড়ি একদম যেভাবে রেখেছি ঠিক একইভাবে উল দিয়ে বা সুতো দিয়ে আমি বেঁধে দেব। তো বন্ধুরা, আমি যেভাবে বাঁধছি ঠিক একইভাবে কিন্তু বাঁধবেন। এখানে দেখুন আমি একটা একটা করে সবগুলি চুড়ি আমি কিন্তু এই হ্যাঙ্গারের মধ্যে আটকে দেব। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, চারিদিকে বৃষ্টি আর প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে বা বড়দের জামা কাপড়গুলি কিন্তু শুকাচ্ছে না। তো চলুন আজকে এমন এই টিপস দেখলে আপনারা কিন্তু ঘরের মধ্যেও শুকাতে পারেন। এখানে দেখুন আমার চুড়িগুলি কিন্তু বাঁধা হয়ে গেছে। এবার লাগবে দড়ি। তো যে কোনো পুরাতন দড়ি হোক হয়ে যাবে। এখানে দেখুন চুড়িগুলির সাথে আমি দুই দিকে হ্যাঙ্গারের সাথে কিন্তু এই দড়িগুলি আটকে দিলাম। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই হ্যাঙ্গারগুলি ঘরের মধ্যে আটকাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি দেখুন এখানে একটা হ্যাঙ্গার আমি জানালার মধ্যে আটকে দেব। তো আপনারা ঘরের মধ্যে সুবিধা মতো হ্যাঙ্গারগুলি আটকে দেবেন। তো আমি তো একটা জানালার মধ্যে আটকালাম, আরেকটা হ্যাঙ্গার আমি খাটের স্ট্যান্ডের মধ্যে আটকে দিলাম। তো চলুন বন্ধুরা, অনেক দিন বৃষ্টি হচ্ছে আর সেই কারণে আমার জামা কাপড়গুলিও শুকাচ্ছে না। তো চলুন হ্যাঙ্গারের মধ্যে আমি জামা কাপড়গুলি, ভিজা জামা কাপড়গুলি শুকাতে দিচ্ছি। তো একদম ভালোভাবে চিপে আনবেন বাইরের থেকে, তাহলে আর জল পড়বে না ঘরের মধ্যে। এখানে দেখুন একদম টান টান করে বাঁধতে হবে এই হ্যাঙ্গারের মধ্যে দড়িগুলি। আমি তিন দিকে একদম কাপড়গুলি ঝুলিয়ে দিলাম। দেখুন একটার সাথে কিন্তু একটা একদমই লাগবে না। তো বন্ধুরা, কত সুন্দর ব্যবস্থা, তাই না? তো আপনাদের বাড়িতে যদি ভিজা জামা কাপড় থাকে, আপনারা আমার এই টিপস ফলো করে অবশ্যই কিন্তু বানাতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে।